ছেলের কবরের পাশে গিয়ে বাবা ডাকছে, আব্বু আমি তোমার বাবা আসছি, একবার আব্বু বলে ডাক দে। কলিজাটা হাহাকার করছে। এভাবেই ছেলের কবরের পাশে গিয়ে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েন পারভেজের বাবা। বিদেশে থেকে ছেলের জন্য বানিয়েছেন আলিশান বাড়ি, কিন্তু সেখানে থাকা হলো না একমাত্র ছেলে পারভেজের। এক হাসিতে ইভটিজিংয়ের দায় দিয়ে প্রাণ কেড়ে নিল নিজ ভার্সিটির বন্ধু ও সহপাঠীরা। কিন্তু একমাত্র ছেলেকে হারিয়ে কবরের পাশেই বসে থাকেন একমাত্র অসহায় বাবা।
তারা একবারে না মারা আমার ছেলের দুটা হাত তো কাটতে পালাই দিত, বর্ডার মধ্যে থাকতো, আমার আব্বা করে ডাক দিত, আমার কলেজটা শান্তি পেত। তো কলেজটা শান্তি পেতাম। দুনিয়ার মধ্যে আমার বাচ্চা আছে, তারা কিভাবে এরকম বড় ক্ষতিটা আমার কইরা দিল। এরকম ক্ষতিটা তোরা কেউ বলে আল্লাহ, আল্লাহ তো তোকে ছাড় দিত না, আল্লাহ তো ছাড় দিত না তো করে, তোরা তো তোরা বা ছাড়তে না। এই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমার ছেলের জন্য, যারা আমার ছেলেরা মারছে তারপর ফাঁসি যাইতেছে, ছেলের জন্য দোয়া করতেছে। আল্লাহ দুনিয়ার মানুষ আমার ছেলের জন্য দোয়া করতেছে। আল্লাহ দুনিয়ার প্রত্যেকটা মানুষের তুমি রহমত করে দিও আল্লাহ। আমার ছেলের জন্য যারা দোয়া করতেছে প্রত্যেকটা মানুষের আমার ছেলের ছবির মধ্যে দেখিয়া চেহারা দেখিয়া চোখের পানি ফেলতেছে। আমার একমাত্র ছেলে, ছেলেটা লেখাপড়া শেষ পর্যায়ে গেছিল। অনেক মিডিয়ার মধ্যে দেখছি যে ষষ্ঠ সেমিস্টার বলে, কিন্তু আসলে আমার ছেলে অষ্টম সেমিস্টার, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, অষ্টম সেমিস্টার। আমার বাবা লাগা এত এত বাড়ি তো, এত বড় বাড়ি তৈরি করলাম, তুমি এই মাটির ঘরে নিয়ে থাকবা।
আল্লাহ ভরসা, আল্লাহ হাত রাখছে।
আমার বাড়ির জায়গায় তাকাইলে ঘরে যাই যে তাকাইলে আমি দেখি কি প্রত্যেকটা জায়গায় আমার বাবার হাতের কাজের চিহ্ন গো। ভার্সিটিতে মিস্ত্রিরা কাজ করছে, এইবার করেন এইবার করেন, দিছে। আমার বাবারে মাটির মধ্যে বাঁচতে পারতেছি না, কোনো সময় কোনো কিছু টাকা পয়সা কোনো কিছু কষ্ট করতেছি না।
বন্ধু বান্ধব লইয়া যদি চা খাইতে গেছে কোনো না, আমি আগে কয়ে দিছি কোনো চা খাইলে বন্ধু বান্ধব লইয়া তুমি বাবা অর্ধেক চা খাওয়ার পরে তুমি বিল দেখালবা, তোমার পকেট থেকে খাইবার চেষ্টা করি না। আমার ছেলে তাই করছে, আমার কইছে আমার বাবার আদর্শে আমি আদর্শিত।
এত বড় শখ।